17,500।
17,500,
এর একটা খাট, এটা 17,500।
17,500 নাকি?
এটা 3 ইঞ্চি খাটের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, এরপরে মাল কিনবেন।
আচ্ছা, নকশা তো ভাই একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, সিম্পলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন।
আমরাও হ্যাঁ খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা আকাশমণি কাঠের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, 3 ইঞ্চি থিকনেস পিন নিতে পারবেন।
আচ্ছা, এটা কালার করলে তো এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, একদম মাথা নষ্ট করা ফিনিশিং এর আলমারি না, খুবই চমৎকার ডিজাইন।
খুবই চমৎকার মডেলে 20,500।
20,500, চার পাল্লার সুকেস 17,500, আলমারি দুই পাল্লা 10,500, 10,500, মানে যেটাই নিবে ওয়ারড্রব 10,500।
এই আলমারি চার পাল্লা শোকেস, এটা 17,500। এই একটা আলমারি খুবই চমৎকার, 10,500, 10,500, 10,500, 10,500, খুবই চমৎকার।
2 1 নাকি 3 1 1।
হ্যাঁ, 311, নিচে ঝুমকা লাগানো, খুব সুন্দর হাতে কাজ করা ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, ঝুমকা লাগা 6 চেয়ারের ডাইনিং টেবিল না, আকাশমণি কাঠের 17,500।
এই যে দেন আকাশমণি কাঠের, এটি 17,500।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবার চলে এসেছি বরাবরের মতো আকাশ ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করে বরাবরের মতো জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমি আলহামদুলিল্লাহ ভালো ভাই, শুক্রিয়া ভাই।
নতুন নতুন গেঞ্জি লাগাইলেন ভাই।
আরে নতুন নতুন বিয়ার বছর না, নতুন নতুন কত কি আপনি কইবেন মিয়া, নতুন নতুন।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা
যাই দর্শক মন্ডলী, বিদেশে দেশে যারা আছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।
জি
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা আর অভিনন্দন।
জি
যাই হোক দর্শক মন্ডলী, আমার দোকানের ঠিকানাটা তো অনেকেই জানেন, অনেকেই জানেন না।
জি জি মাঠ, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাই হচ্ছে আকাশ ফার্নিচার।
এটা হলো আকাশ ফার্নিচারের একটা মাঠ। ওইদিকেও দেখেন, হ্যাঁ এটা শব্দ হলো আকাশ ফার্নিচারের মাঠ। যারা পাইকারি কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য আমার দোকান খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা
যারা তিনটা চারটা করে মাল নিবে, যেমন এই ভাইয়া মাল নিয়ে যাচ্ছে, তিনটা চারটা করে যারা মাল নিয়ে যাবে, হ্যাঁ ডেলিভারি দিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা ডেলিভারি দিচ্ছেন নাকি?
যারা তিনটা চারটা করে মাল নিবেন তারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিই, ঠিক আছে, অ্যাড দিই, ঠিক আছে, আমরা কিন্তু অগ্রিম টাকা পয়সা লই না।
আচ্ছা
আমার এতে আসবেন, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ওনাদের, সব আছে।
যাই হোক দর্শক মন্ডলী, আপনার কি লাগবে, আপনার কি মনটা চায়, সব ধরনের ফার্নিচার আছে, সবসময় ওয়াল টাইম
আচ্ছা, অল টাইম সব সময় ভরা থাকে সবকিছু।
ভরা থাকে, আপনি আয়াত দেখে পছন্দ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
কিন্তু আমরা বেশি হলে পাইকারি, যারা বিশ্বাস হয় আয়া নিয়ে যাবেন, বিশ্বাস না হলে আলহামদুলিল্লাহ মাপ চাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা ওই যে 1500 2000 টাকা দিয়ে আমরা মাল দিচ্ছি না।
আচ্ছা
আমার এখানে আসবেন, আয়াত দেখবেন যে মালে আর দামে ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে কিনা দেখে জন্য পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে আর মানে মধ্যে ঠিক আছে।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা আচ্ছা
লোকেশনটা একটু ভালো করে বলি, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা, আনোয়ার সিটি,
একটাই নাম একটাই সুনাম আকাশ ফার্নিচার, পাইকারি দাম।
আকাশ ফার্নিচার, পাইকারি।
কিন্তু আমার এখানে অনেকে করবেন ডেলিভারি ফ্রি দেন, বাচ্চা ফ্রি দেন, ম্যাট্রেস ফ্রি দেন, ধুলা ফ্রি দেন, কত কিছু ফ্রি নাই, দার্জির না ফ্রি সিস্টেম নাই, ক্যারিং কষ্ট আপনাদের, ঠিক আছে।
ফ্রির কোনো সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা
যাই দর্শক মন্ডলী, একটা খাট 3 ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের, এটি যশোরিয়া সেগুন, চিটাঙ্গে সেগুন করে চালা দেয়।
আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি আকাশমনি কাঠের সেগুনের মতো বালিশ ইয়াও করা সাদা, আমরা একদম এক রেট 17,500, গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত গ্যারান্টি।
জি, 17,500, লিখিত গ্যারান্টি। আচ্ছা,
এই একটা কাঠ দেখছেন আকাশমনি কাঠের, নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, 3 ইঞ্চি থিকনেস, ফিনিশিং দেখবেন।
এটাও কি আকাশমনি কাঠের? এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, একদম মাথা নষ্ট করা ফিনিশিং এর।
ভাই আমার মতন আরেকটা মানুষ আছে, কিন্তু আমি জলিলের মতন হবে না, আর ওই মানুষটা যেটা ওইটা আমার মতো, আমি ওনার মতন হইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, হ্যাঁ সেটাই, প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা একটা পরিচয় আছে।
একটা ব্যবসার একটা ধারণা আছে, একটা কোয়ালিটি আছে। অনেকে কয় যে ভাই আমরা একটু দামটা বেশি, ফ্রি পাচ্ছি, নিয়ে যান, 4 দিন পরে হিন্দি গান শুনবেন, কের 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 করতে থাকবো কাটে কাটিয়া, এইগুলা আমার কাছে নেই।
আচ্ছা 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 আচ্ছা,
বড় কোম্পানি কাছ থেকে মাল নেবেন আলহামদুলিল্লাহ, ভেন্টের কোম্পানি কাছ থেকে মাল কিনবেন, মানে ভালো পাইবেন, দামে কম পাইবেন।
মান ভালো পাবেন ইনশাল্লাহ।
এটা 17,500।
17,500, 3 পাল্লার সুকেস না?
এই যে 3 পাল্লা একটা শোকেস 13,500।
13,500,
এখানে একটা 3 পাল্লা শোকেস, এটা 3 পাল্লা 13,500।
3 পাল্লার সুকেস এটাও নাকি? আচ্ছা, এটাও কিন্তু 3 পাল্লা, 13,500, 16,500।
এই একটা খাট 16,500। এদিকে আপনার জিনিস দেখা দিই, এই একটা খাট ফুল বক্স,
ভাই এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা,
আচ্ছা, এটা কালার করলে তো মনে হয় একদম সেগুন কাঠের মতো লাগবে।
বুড়া সেগুন কাটা হবে।
আচ্ছা আচ্ছা, 20,500, 3 ইঞ্চি ফিটনেস, আলমারি না?
এটা 20,500, 3 ইঞ্চি থিকনেস। আলমারি নিতে পারবেন, খুবই চমৎকার মডেলে 20,500।
খুবই চমৎকার ডিজাইন, 20,500,
এই আলমারিটা 20,500।
এটাও 20,500,
এইটা নিতে পারবেন 17,500।
17,500, জালি কাটা না?
হ্যাঁ, এই 4 পাল্লা শোকেস এটা 17,500।
4 পাল্লার সুকেস, 17,500, আলমারি 2 পাল্লার,
এই একটা আলমারি খুবই চমৎকার, হ্যাঁ 3 পাল্লা 2 পাল্লার, এটা 20,500।
2 পাল্লার 20,500।
এরপর এদিক দিয়ে আসেন, আমি আরেকটা ভাইরাল মাল দেখাই দিই। এই একটা মাল,
ওফ, এটা তো মাথা নষ্ট করা ডিজাইন ভাই,
আরে ভাই জীবন নাই যৌবন আছে আমার কাঠের।
যৌবন আছে। আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস, 17,500।
এই যে কাঠটা 3 ইঞ্চি বিঘ্ন, এটা 17,500। হ্যাঁ, এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এই যে আরেকটা কাঠ আছে, খুবই চমৎকার, 3 ইঞ্চি থিকনেস।
এটা কিন্তু খুবই খুবই চমৎকার একটা ডিজাইন, 3 ইঞ্চি ফিটনেসের উপরে নাকি?
হ্যাঁ, এটা 17,500।
আচ্ছা, এগুলো বিছানা হাইসাগুলো কিসের হবে ভাই?
এই মিয়াগনি কাঠের এই 6 সেরের ডাইনিং টেবিল 17,500।
মেহগনি কাঠের না? 6 চেয়ারের ডাইনিং টেবিল, 17,500।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আমি দেখাই দিই, কিছুগুলা মাল না দেখালে তোর হবে না। এই একটা খাট
এটারও তো ফিটনেস মনে হয় 3 ইঞ্চি নাকি?
3 ইঞ্চি, খাটের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, এরপরে মাল কিনবেন।
আচ্ছা, নকশা তো ভাই একদম মাথা নষ্ট করা নকশা ভাই।
আমরা অন্তি ডেলিভারি কালি ফ্রি ফ্রি, আমরা বাঙালি কালি ফ্রি কালি মারি, আমরা ফ্রিটি নাই।
আচ্ছা, ফ্রি খুঁজে সবাই আর কি।
আমার কোম্পানি হলো, আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, বার্নিশ টার্নিশ করিয়া পিক আপ দিয়ে নিয়ে যাবেন, জার্জির ক্যারিং করছো জার্জির, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না।
আচ্ছা আচ্ছা, জি, 17,500।
এটা 17,500।
তারপরে এই একটা চার পাল্লা শোকেস, খুবই চমৎকার মডেল।
চার পাল্লার শোকেস। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে নাকি?
হ্যাঁ, এটা নিতে পারবেন একদম 17,500।
17,500।
এই একটা চার পাল্লা শোকেস, এটা 17,500।
এটাও চার পাল্লার শোকেস, এটাও 17,500,
এই একটা খাট 16,500।
16,500,
এই খাট 16,500, 12,500, 13,500।
16,500, 12,500, 13,500।
মাল দেখেন তো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
মাল কিন্তু প্রচুর আছে এখানে, কালেকশনের কিন্তু শেষ নাই।
আপনারা কি দেখবেন, আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আপনারা কোনটা রেখে কোনটা নেবেন আপনারা বলতে পারবেন।
এটা 8,500, এটা 17,500।
আচ্ছা, 8,500, 17,500, 17,500, 3 ইঞ্চি ফিটনেস ড্রেসিং টেবিল 10,500,
এই খাটটা 17,500। থিকনেস থাকবে 3 ইঞ্চি। এই একটা ড্রেসিং 10,500। আচ্ছা, এরপরে এই একটা খাট 10,500।
10,500,
এই একটা খাট 16,500, এটা 16,500।
16,500, 16,500,
এই একটা ফুল বক্স খাট, হ্যাঁ, এটা 17,500।
ফুল বক্স কাট 17,500।
এই একটা খাট 16,500।
এটা কত? 16,500।
এই একটা শোকেস, এটা নিতে পারবেন 16,500।
জি, 16,500।
এই একটা খাট 17,500।
একটা খাট 17,500।
এই একটা তিন পাল্লা চার পাল্লা শোকেস 17,500।
চার পাল্লার শোকেস 17,500, 20,500, 17,500, 10,500, 10,500।
এই আলমারি 20,500। এই একটা খাট 17,500। পাটডুব 10,500, 10,500, 10,500, 10,500, 10,500।
মানে যেটাই নিবে ওয়ারড্রব 10,500।
এই একটা খাট 17,500।
আচ্ছা, ওয়ারড্রব গুলো তো ভাই আকাশমণি কাঠের নাকি?
আকাশমণি কাঠের সম্পূর্ণ। এটা নিতে পারবেন তিন পাল্লা শোকেস 13,500।
তিন পাল্লার শোকেস 13,500।
একটা জিনিস কি, আমার এখানে আইসা দেখে নিয়ে গেলে কি আপনিও মনের দিক দিয়ে শান্তি, আমি মনের দিক দিয়ে শান্তি।
জি, সেটাই স্যাটিসফ্যাকশন পাবেন একটা মনে।
এই সুপার সিটটা 16,500, 16,500।
সোফা সেট 2 2 1 1600, 16,500।
হ্যাঁ, এই একটা তিন পাল্লা শোকেস,
তিন পাল্লার শোকেস
এটা নিতে পারবেন পাইকারি দাম 13,500।
13,500।
এই ওয়ার্ডরোব 10,500, 10,500।
এটা কত? কত? 10,500।
এই একটা খাট 17,500।
জি, 17,500। চার পাল্লার শোকেস 17,500।
এই যে একটা শোকেস, এটা 17,500। এই একটা খাট দেখেন খুবই চমৎকার মডেল, বাইরেটা 16,500।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর 16,500,
এই শোকেসটা 16,500।
16,500।
এই 5 পিস 7 পিস যারা খুঁজতেছেন খাট, হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 16,000 টাকা।
5 ফিট 7 ফিটের মধ্যে খুবই চমৎকার ডিজাইন কিন্তু 16,000,
এই খাটটা 16,000, এটা ফুল বক্স খাট 20,000।
16,000, 20,000,
হ্যাঁ, এটা 20,000। এই একটা খাট 16,500, এটা 16,500।
16,500, 16,500,
আচ্ছা, এরপরে এদিক দিয়ে আসেন, দেখাই। এই একটা খাট, এটাও 17,500, এটা 16,500।
17,500, 16,500, 3 ইঞ্চি।
থিকনেস হলো 3 ইঞ্চি, গ্যারেন্টি 20 বছর। এটাও 16,500, এটাও 16,500।
আচ্ছা, 16,500, 16,500।
তারপর এদিক দিয়ে আসেন, কয়টা মাল দেখাই, না দেখালে তো হয় না। এই একটা খাট, এটা 17,500।
জি, 17,500,
এই একটা খাট, এটা 17,500, এটা 16,500।
17,500, 16,500।
এরপরে এই দিকটা দেখাই, এই একটা মাল, এটা 16,500।
16,500,
এই একটা খাট 17,500, এটা 16,500।
17,500, 16,500,
তারপরে এই একটা খাট, এটা 15,500, এটা 16,500।
15,500, 16,500।
তারপর এই দিক দিয়ে আসেন, আমি একটা কয়টা মাল দেখাই দিই, কারণ ভিডিও তো বাড়াইলে তো আবার দেখে না।
জি, 16,500,
এই একটা 16,500, এই একটা খাট 17,500, খুবই ভাইরাল, চমৎকার নকশাটি দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
17,500। ডিজাইনগুলো তো সব হাতে করা নাকি ভাই?
হ্যাঁ, একটা জিনিস কি, মাল কিনবেন যেখানে জায়গায় যে জায়গা থেকে কিনেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে।
জি, সেটাই সবচেয়ে বেস্ট।
এটা 16,500, এটা 16,500।
16,500, 16,500।
তারপরে এখানে একটা খাট 16,500, এই একটা খাট 16,500।
জি, 16,500, 16,500।
এই 6 সেটের ডাইনিং টেবিল, এই যে দেন আকাশমণি কাঠের, এটি 17,500।
6 চেয়ারের ডাইনিং টেবিল না? আকাশমণি কাঠের 17,500।
একটু সামনে যান, অনেকবার কষ্ট করে আমি আর কয়টা মাল দেখাই দিই।
জি, আসেন।
এই যে সুপার ফোম যাদের লাগে, যাদের সুপার ফোম লাগবো, এটা 8,500 সেট, 8,500।
জি জি জি, সেট। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা সুপার সেট আছে, খুবই চমৎকার, হ্যাঁ 311, নিচে ঝুমকা লাগানো, খুব সুন্দর হাতে কাজ করা।
2 2 1 নাকি 3 1 1? আচ্ছা আচ্ছা, ঝুমকা লাগানো আছে নিচে নাকি?
হ্যাঁ, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 16,500।
16,500, ফুল বক্স
এই কাঠটি ফুল বক্স এটা 16,500 টাকা করে।
16,500।
হ্যাঁ, এটা 16,500, এটা যেটা নেবেন 16,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, লেগ সাইড হেড সাইড কিন্তু সব এগুলো সেম।
হ্যাঁ, এই একটা super set 2 2 1, এটা 17,500।
2 2 1 17,500,
এই ওয়ার্ডরোব নিতে পারবেন 16,500 টাকা।
16,500।
এই সুকেসটার একটু দাম বাড়তি, এটা নিতে পারবেন 24,000 টাকা।
আচ্ছা, 24,000,
এই ড্রেসিংটি নিতে পারবেন 14,500, 14,500।
14,500।
এরপর এদিক দিয়ে আরো কয়টা ড্রেসিং টেবিল আছে, এটা নিতে পারবেন 14,500, 14,500, 14,500, 14,500, 14,500।
আচ্ছা আচ্ছা, 14,500, 14,500, 14,500, 14,500।
যাই হোক দর্শক মণ্ডলী, ইস পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখেন।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। এইখান থেকে এই মাথা থেকে শুরু করে প্রত্যেকটাই হচ্ছে কালেকশন আর কালেকশন।
আমরা আনতি
আপনাদের যাদের যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
পানি জল খাওয়ান, জল পানি পানি। যাই হোক দর্শক মন্ডলী, একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি দোকান। আপনারা জানেন 15-20 বছর ধরে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমরা কাজ করতেছি।
জি জি
কতটুকু ভালো করে কতটুকু মন্দ করে এটা বিচার করবেন আপনারা।
জি,
কিন্তু একটা জিনিস কি, যে জায়গাতেই furniture কিনবেন আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
পছন্দ করে নিন।
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার।
জি
ভালো করে মন্দ করি, কিন্তু বাংলাদেশে আমাদের একটা নাম আছে, একটা সুনাম আছে।
জি,
এরা আমরা কিন্তু বেশি পাইকারি, আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি না, যে মালটা যে রেটে এটাই 500 টাকা কমিশনও দেবো না, ঠিক আছে।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।